আসসালামু আলাইকুম, আমি কাজী মোহাম্মদ উমর ফারুক, হিসাব বিজ্ঞান শিক্ষক। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ব্যয় ভার্সেস খরচ, এক্সপেন্ডিচার ভার্সেস এক্সপেন্স। তার মানে এক্সপেন্ডিচার এবং এক্সপেন্সের মধ্যে ডিফারেন্সটা কী? তো শিক্ষার্থী যারা থাকে তারা সাধারণত এই বিষয়টা অনেক বেশি কনফিউজ থাকে। তাহলে আমরা আজকে সেটা ইনশাল্লাহ ক্লিয়ার করব। আচ্ছা, একটা হচ্ছে ব্যয়, আরেকটা কি খরচ। ব্যয় কি, খরচ কি? আমরা জানি আমরা যা প্রদান করি, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে যা ত্যাগ করতে হয় বা যা প্রদান করতে হয় সেগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মূলধন জাতীয় প্রদান, আরটা হচ্ছে মুনাফা জাতীয় প্রদান। যত ধরনের প্রদান আছে সবগুলো হচ্ছে ব্যয়। তার মানে মূলধন জাতীয় প্রদান হলো সেটাও ব্যয়, মুনাফা জাতীয় প্রদান হলে সেটাও ব্যয়। আর ওই দুটি প্রদানের মধ্যে যেগুলো মুনাফা জাতীয় প্রদান, তার মানে ব্যয়ের মধ্যে যেগুলো মুনাফা জাতীয় সেগুলোকে আমরা মুনাফা জাতীয় প্রদান বা মুনাফা জাতীয় ত্যাগ, সেগুলোকে আমরা কি বলবো? খরচ বলবো। ব্যয়ের ইংরেজি হচ্ছে এক্সপেন্ডিচার এবং খরচের ইংরেজি হচ্ছে এক্সপেন্স। আমরা একটা এক্সাম্পল দিয়ে জিনিসটা বোঝার চেষ্টা করি। মনে করো তুমি একটি আসবাবপত্র ক্রয় করলা। তাহলে আসবাবপত্র যদি ক্রয় করি, আমরা জানি আসবাবপত্র ক্রয় এটা কোন জাতীয় প্রদান? ওকে, এটা হচ্ছে মূলধন জাতীয় প্রদান। এটা হচ্ছে মূলধন জাতীয় প্রদান। তাহলে এই মূলধন জাতীয় প্রদানকে আমরা কি বলবো? এই মূলধন জাতীয় প্রদানকে আমরা বলবো ব্যয়। এই মূলধন জাতীয় প্রদানকে আমরা বলবো ব্যয়। ব্যয়ের ইংরেজি নাম কি? ব্যয়ের ইংরেজি নাম হচ্ছে এক্সপেন্ডিচার, যেটার আরেকটা সমার্থক নাম হচ্ছে কস্ট। ওকে, যেটা আরেকটা সমার্থক নাম হচ্ছে কস্ট। আচ্ছা, এরপরে আমাদের বছরে বছরে যে অবচয়গুলো হয়, আমাদের বছরে বছরে যে অবচয়গুলো হয়, আমরা যে বেতন দিই কর্মচারীদেরকে, যে বেতন দিই, আমরা যে বাড়ি ভাড়া দিই, ওকে, আচ্ছা, আমরা যে মণিহারি ক্রয় করি, এগুলাকে আমরা সাধারণত একবার কিনি না বারবার কিনি? হ্যাঁ, এগুলো বারবার হয়, এই লেনদেনগুলো বারবার সংগঠিত হয়। তাহলে এগুলো আমরা কোন জাতীয় প্রদান বলবো বা কোন জাতীয় ত্যাগ বলবো? এগুলো হচ্ছে আমাদের জন্য মুনাফা জাতীয় ত্যাগ। এগুলো হচ্ছে আমাদের জন্য মুনাফা জাতীয় প্রদান বা মুনাফা জাতীয় ত্যাগ। এই মুনাফা জাতীয় প্রদানকে আমরা কি বলবো? এই মুনাফা জাতীয় প্রদানটাকেও আমরা ব্যয় বলবো। এই মুনাফা জাতীয় প্রদানকেও আমরা কি বলবো? ব্যয়। এটাও হচ্ছে ব্যয়।
ওকে, এটাও হচ্ছে ব্যয়। আর এই ব্যয়কে আবার আমরা কি বলতে পারি? এই ব্যয়কে আমরা আবার বলতে পারি কি? খরচ। খরচের ইংরেজি নামটা কি? খরচের ইংরেজি নাম হচ্ছে এক্সপেন্স। খরচের ইংরেজি নামটা কি? খরচের ইংরেজি নাম হচ্ছে এক্সপেন্স। ওকে, আচ্ছা, এখন তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে আমরা যদি মূলধন জাতীয় হয় সেটা শুধুমাত্র ব্যয়, আর যদি মুনাফা জাতীয় হয় তাহলে সেটা ব্যয়ও বলতে পারি, সেটাকে আমরা খরচও বলতে পারি। আচ্ছা, তার মানে সকল খরচ, আমরা খরচগুলোকে কি বলতে পারবো? ব্যয় বলতে পারবো। সকল খরচগুলোকে আমরা ব্যয় বলতে পারবো, কিন্তু সকল ব্যয়কে আমরা কি বলতে পারবো না? খরচ বলতে পারবো না। ঠিক জাস্ট লাইক লেনদেনের মতন। আমরা জানি ঘটনা কয় প্রকার? ঘটনা দুই প্রকার, একটা হচ্ছে আর্থিক ঘটনা, একটা হচ্ছে অনার্থিক ঘটনা। আর্থিক ঘটনাগুলোকে আমরা কি বলি? লেনদেন বলি। ম্যানেজার নিয়োগ করা হলো, পণ্যের ফরমাইশ দেওয়া হলো, এগুলো কি? এগুলো হচ্ছে ঘটনা। অনার্থিক মানে এগুলো হচ্ছে ঘটনা, শুধু ঘটনা। তার মানে এগুলোকে আমরা কি বলতে পারবো না? লেনদেন বলতে পারবো না। আর যদি বলা হয় ম্যানেজারকে বেতন দেওয়া হলো, ফরমাইশ অনুযায়ী পণ্য পাঠানো হলো, তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে আর্থিক ঘটনা, মানে এগুলো ঘটনা, আর্থিক ঘটনা। এই ঘটনাকে আমরা কি বলতে পারি? এই ঘটনাকে আমরা বলি লেনদেন। আমরা সচরাচর লেনদেনেই বলি। তার মানে সকল লেনদেন ঘটনা, সকল ঘটনা লেনদেন নয়। ঠিক তদ্রূপ সকল খরচ ব্যয়, সকল ব্যয় খরচ নয়। আর এ প্রশ্নটা যদি আমরা এটা যদি আমরা ইংরেজিতে বলি তাহলে আমরা এভাবে করে বলবো, all expenses are expenditure but all expenditure are not expense. All expenses are expenditure but all expenditure are not expense. তার মানে সকল খরচ ব্যয়, সকল ব্যয় খরচ নয়। আচ্ছা, আবার আমরা আরেকটা জিনিস খেয়াল করি, মনে করি আমি 30,000 টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করলাম। মেশিনটার অবচয় হচ্ছে প্রত্যেক বছর 10,000 করে, 3 বছর মেয়াদকাল, সরলরৈখিক পদ্ধতিতে প্রত্যেক বছর 10,000 করে। আচ্ছা, তার মানে 10,000 10,000 10,000 এগুলা কি? এগুলো হচ্ছে অবচয়। ওকে, আচ্ছা, 30,000 টাকা যেটা, সেটা হচ্ছে মূলধন জাতীয় প্রদান বা মূলধন জাতীয় ত্যাগ, তাহলে সেটা আমাদের কি হবে? সেটা হচ্ছে আমাদের জন্য এক্সপেন্ডিচার। আর 10,000 10,000 যেগুলো বছরে বছরে হচ্ছে সেটা মুনাফা জাতীয় ত্যাগ, তাহলে সেগুলোকে আমরা এক্সপেন্ডিচার বলতে পারি। তবে আমরা কি নামে আখ্যায়িত করি? সেটাকে এক্সপেন্স হিসেবে আখ্যায়িত করি। ঠিক আছে, তার মানে 10,000 টাকা এক্সপেন্স, অবচয়টা হচ্ছে এক্সপেন্স। That means এক্সপেন্ডিচারের যে পোর্শনটার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে ভোগ করে ফেলা হচ্ছে, সেটাকে আমরা কি বলতেছি? এক্সপেন্স বলতেছি। আচ্ছা, তার মানে এক্সপেন্ডিচারের যে পোর্শনটার মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, সময় অতিক্রান্ত হয়ে যায়, ভোগ করে ফেলা হয়, সেটাকে আমরা কি বলবো? এক্সপেন্স বলবো। আর এটাকে ইংরেজিতে বলা হয় এভাবে করে, the expired portion of expenditure is called expense. The expired portion of expenditure is called expense. তার মানে এক্সপেন্ডিচারের যে পোর্শনটা এক্সপায়ার্ড হয়ে যায়, অতিক্রান্ত হয়ে যায়, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা এক্সপেন্স বলবো। আর এই দুইটা কোয়েশ্চেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হয়েছিল। প্রথমটা ছিল এভাবে, all expenses are expenditure but all expenditure are not expense. আর সেকেন্ডটা হচ্ছে the expired portion of expenditure is called expense. আশা করি এক্সপেন্ডিচার এবং এক্সপেন্সের মধ্যে যে বেসিক পার্থক্য, সেই বেসিক পার্থক্যটা তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাই।